নাবালিকা অপহরণ কাণ্ডে এক যুবককে গ্রেপ্তার করল কৈলাসহর মহিলা থানার পুলিশ। এ ব্যাপারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কৈলাসহর মহিলা থানার ওসি রিপিতা ভট্টাচার্য জানান, দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে ফুলবাড়ি ফুলবাড়িকান্দি এলাকার এক আহ, নাবালিকাকে অপহরণ করে নিয়ে যায় ফটিকরায় সাইদারপাড় এলাকার বাসিন্দা এনামুল আলীর ছেলে রুবেল আলী। ওই নাবালিকার পরিবার গত নভেম্বর মাসে মহিলা থানায় রুবেল আলীর বিরুদ্ধে একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে। অভিযোগ মূলে মামলাটির নথিভুক্ত করে পুলিশ মামলাটির নম্বর হলো বাষট্টি দু হাজার চব্বিশ। কিন্তু সে দীর্ঘদিন ধরে অধরা ছিল, সে বেঙ্গালুরুতে গা ঢাকা দিয়ে থেকেছিল। অবশেষে গোপন খবরের ভিত্তিতে কৈলাসহর মহিলা থানার পুলিশ চলতি মাসের চব্বিশ তারিখ বেঙ্গালুরুতে যায় এবং তাকে সেখান থেকে গ্রেপ্তার করে বৃহস্পতিবার গভীর রাতে তাকে থানায় নিয়ে আসে। বৃহস্পতিবার দুপুরবেলা তাকে মহিলা থানা থেকে জেলা দায়রা আদালতে প্রেরণ করা হবে বলেও জানান ওসি রিপিতা ভট্টাচার্য।
চব্বিশে নভেম্বর মাসে আমাদের কাছে একটি কমপ্লেন আসে ফুলবাড়ি কান্দি এলাকা থেকে। সেই কমপ্লেন মূল্যে একটি কিডন্যাপিং এবং পক্সো কেস রেজিস্টার হয় আমাদের থানাতে, যার মামলা নম্বর sixty two oblique twenty four. তো সেই মামলা হাতে নেওয়ার পর আমরা দেখতে পেলাম যে যে যার নামে কমপ্লেন করা হয়েছে সেই অভিযুক্ত পলাতক। তারপরে গত চব্বিশ তিন দু হাজার পঁচিশে আমি আমরা একটা টিম বেঙ্গালুরে যাই এবং সেখান থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে কালকে গভীর রাতে থানাতে নিয়ে আসা হয়।
আহ, যে অভিযুক্ত তার নাম কি ছিল?
রুবেল আলী, বাড়ি সায়দারপাড়।
বাড়ি কোথায় তার? আজকে ওকে আপনারা এই আদালতে প্রেরণ করবেন।
হ্যাঁ।